হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটু সাজুগুজু করে বের হয়ে চলে আসছি। আজকে একটা বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি। তো আমরা এখন আছি সিএনজিতে। তো কি করতেছি কি খাচ্ছি সেটা দেখার জন্য আমার সাথেই থাকুন। এই যে আমার হ্যান্ডসাম জামাই আর এই যে আমার হ্যান্ডসাম দেওর। হাই বলো, হাই। বিয়ে খাইতে যাচ্ছে সবাই। তোমার কাছে সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নজর না লাগুক কারো। এই আমার হল, অনেকদিন পরে আমার হলের পাশ দিয়ে যাচ্ছি। মিস করি অনেক। আর এই সে কি যেন এরা পলাশ, কি যেন পলাশে, এখানে এসা হচ্ছে আমরা অনেক জুস খাইতাম, চা খাইতাম। এই যে আমার কলেজ, খুব মিস করি, খুব মিস করি। আমার বান্ধবী থাকতো এই হলে, এইটার
কোন বান্ধবী নাম কি?
ওই যে যেটা ইয়াতে থাকে, ইটালি থাকে যে। আমরা বিয়ে বাড়িতে ঢুকে গেছি, এই যে আশিক আর আমি, আর আমার হাজবেন্ড গেছে দেখতে কেউ আসছে কিনা। এটা হচ্ছে বর, ছোট বাচ্চা। এটা হচ্ছে জামাই আর বউ। এখানে কফির ব্যবস্থা, এখানে অনেক ডেকোরেশন করা। আমরা এসেই খেতে বসে গেছি, অভদ্রের মতো হয়েছে, প্লেট নিয়ে অপেক্ষা করতেছি। আর এই যে আমার হাজবেন্ড অধীর আগ্রহে চেয়ে আছে কখন খাবার আসবে। এই যে আমাদের খাবার চলে আসছে, আরো এখনো আসে নাই। বোরহানি, চিকেন, আশিক অলরেডি খাওয়া শুরু করছে। কেমন টেস্ট? টেস্ট কেমন বলবা? মজা?
এটা আমার আমার বাসায় তুমি এর চেয়ে আরো মজা করে রান্না করো।
সরি, আবার বলো।
বাসায় তুমি যখন রান্না করো এর চেয়ে আরো বেশি মজা হয়। ভালো লাগবে কার জন্য?
এই সমস্ত
তোমার ভাই কি পাম দেয় চিন্তা করো।
এই সমস্ত বলার কথা ইচ্ছা ছিল ছোটবেলার থেকে, কিন্তু বোরহান
প্রথমে একটু হচ্ছে কাবাবটা ট্রাই করি। I love kebab.
আর কাছে নিয়ে দেখো।
আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আবার আসতেছি। বিফ চলে আসছে, আর
চলে দাঁড়াও,
ওইখানে দিছে হচ্ছে খাসির কোরমা, আর এখানে সবজি আমি খাই না, আর এখানে বোরহানি। আমার জামাইয়ের পছন্দের খাসির কোরমা, খাসির কোরমা চলে আসছে। একটু টেস্ট করে বলবা কেমন হয়েছে। মুখে দাও, কেমন হয়েছে?
অনেক মজা।
বিফটা কেমন হয়েছে?
ট্রাই করে নাই। ছাগল
এই আমার প্লেটের অবস্থা, খাইতে পারি না, খালি নিচ্ছি সব। এই হচ্ছে জর্দা, লাস্টে একটু জর্দা নিছি।
শুধু আমরা হয়তো বাকি আছে।
তো কি হইছে? আশিক এখনো রোজ চিবাইতেছে। ওকে, আমরা এখন চা খাচ্ছি।
বৃষ্টি পানি,
হ্যাঁ,
বৃষ্টি পানি ভিডিও করতে পারো।
সবাই মিলে চা খাচ্ছি। দেখি আমার ব্যাগটা নাও তো।
It's not nice coffee.
It's coffee, not চা। এই হচ্ছে কমিউনিটি সেন্টার, আমরা বের হয়ে গেছি। খাওয়া দাওয়া শেষ, ঢুকছি সবার আগে, বের হইছি সবার পরে। এই হচ্ছে আমাদের কপাল। হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই বাই বলে দাও।
আল্লাহ হাফেজ, বাই বাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।